ফিফা গোল প্রজেক্ট থেকে অনুদান হিসেবে পাওয়া কমলাপুর স্টেডিয়ামের টার্ফের কর মওকুফ করেছে সরকার। চট্টগ্রাম বন্দরে থাকা এই টার্ফ এক সপ্তাহের মধ্যে খালাস হবে বলে আশা বাফুফের সহসভাপতি হ্যাপি চৌধুরীর। এদিকে টার্ফের মান ভালো রাখতে কমলাপুরে খেলার চাপ কমানোর পরামর্শ দেন কম্পিটিশন কমিটির চেয়ারম্যান গোলাম গাউস। মাঠ বাড়ানোর পাশাপাশি সঠিক রক্ষণাবেক্ষণের প্রতি জোর দেন তিনি।
অবশেষে আলোর মুখ দেখতে যাচ্ছে কমলাপুরের বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়াম। ফিফার গোল প্রজেক্টের অনুদান হিসেবে পাওয়া অ্যাস্ট্রোটার্ফের কর মওকুফ করেছে সরকার। এপ্রিলের শেষ দিকে চট্টগ্রাম বন্দরে আসা এই টার্ফ এক সপ্তাহের মধ্যে খালাস হয়ে যাবে বলে আশা বাফুফের সহসভাপতি হ্যাপি চৌধুরীর। পাশাপাশি একই সময়ে বাফুফের সংলগ্ন মাঠেও বসতে যাচ্ছে টার্ফ।
জন্য আমরা অলরেডি কাগজপত্র দিয়ে দিচ্ছি, ট্যাক্সও তোমার ওই রিমুভ করে দিচ্ছে। ফিফার যে গ্রিন ওয়ে ঠিকাদার, ওরা বা ফিফা ওদেরকে যোগাযোগ করছে, ওরা হয়তো বা টার্ফটা বের হলে ওরা কাজে হাত দিবে। ওদের লোকাল লোকজন এমনি অফিসে এসে কথাবার্তা বলে। যেহেতু এটা অনুদান, ফিফার টাকা, সেই হিসাবে কোনো গ্র্যান্টের ট্যাক্স হয় না। টার্ফটা রিলিজ হয়ে যাবে হয়তো বা এক সপ্তাহ 10 দিন টার্ফটা রিলিজ হলেই ফিফার লোকজন কাজ শুরু করবো।
মাঠে টার্ফ বসানোর কাজ দ্রুততম সময়ের মধ্যে শুরু হলেও এখনও আধুনিক হয়নি কমলাপুর স্টেডিয়ামের গ্যালারি। ফ্লাডলাইটগুলো বেশ পুরনো, এখনই এগুলো সংস্কারের জন্য বিবেচনায় না থাকলেও পরবর্তীতে এই নিয়ে
ফিফার লোকজন কাজ শুরু করবো।
মাঠে টার্ফ বসানোর কাজ দ্রুততম সময়ের মধ্যে শুরু হলেও এখনও আধুনিক হয়নি কমলাপুর স্টেডিয়ামের গ্যালারি। ফ্লাডলাইটগুলো বেশ পুরনো, এখনই এগুলো সংস্কারের জন্য বিবেচনায় না থাকলেও পরবর্তীতে এই নিয়ে বাফুফের পরিকল্পনা থাকছে বলে জানান হ্যাপি চৌধুরী।
এগুলো এখনো বা সিদ্ধান্ত কিছু আসেনি, সেটা বা হয়তোবা আমরা নেক্সট মিটিং এ বা কোনো ইয়েতে পরিবর্তনের জন্য ডেভেলপমেন্ট কমিটি যদি আমাদেরকে ইয়ে করে বা রিকমেন্ডেশন করে, তারপরে আমরা সেটা নিয়ে বসবো।
2015 সালে কমলাপুরে বসে এই টার্ফ। 10 বছর মেয়াদ থাকলেও মাত্র অর্ধেক সময় এসে নষ্ট হতে শুরু করে তা। এই স্টেডিয়ামে অতিরিক্ত খেলার চাপে সময়ের আগেই এমন অবস্থা তৈরি হয়েছে বলে মত বাফুফের কম্পিটিশন কমিটির চেয়ারম্যান গোলাম গাউসের।
মাঠের স্বল্পতা, মাঠ নাই, সব ক্লাবগুলা সব ইগুলা মেয়ে সবাই প্র্যাকটিস করে একটা একটা ভেন্যুতে। এটার মাঠ যত ব্যবহার হবে, যত ই হবে, এটার তো আছে, এফেক্ট আছে।
কমলাপুর স্টেডিয়ামকে স্বাভাবিক রাখতে মাঠ বাড়ানোর পরামর্শ দেন গোলাম গাউস। সেই সাথে যথাযথ রক্ষণাবেক্ষণের তাগিদ বাফুফের কম্পিটিশন কমিটির চেয়ারম্যানের। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।